আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ছড়ায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আজকে হচ্ছে জুন মাসের পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ থেকে তোমার সে ভিডিওটা স্টার্ট কাছে তোমাদেরকে দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় আছি নিশ্চয়। হ্যাঁ, আজকে বাপের বাড়িতেই আছি, এই কদিন বাপের বাড়িতেই রয়েছি। সে তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে তো এখানেই রয়েছি। তা চলো, আজকে হচ্ছে আমার পরীক্ষা, ঠিক আছে? তা চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পুরো ভিডিও তোমরা প্লিজ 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 পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর এরকম এরকম বিছানা তুলে নিচ্ছি, বিছানা টিছানা তুলে এখন মানে এই উঠে বই টই পড়ছিলাম, পরীক্ষা তো ওই জন্য বই পড়ছিলাম। এখন ওই আটটা আটটা বাজে হয়তো। এখন এই যে উঠলাম, উঠে দাঁত টাত মেজে মুখ টুক ধুয়ে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তুলে তারপর ভাবছি আর একটু পড়বো, পড়ে তারপর স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? তা চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ছড়ায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়।
এইরকম যে বই পড়ছি এখনও, কী বলবো, বই টই পড়া একটু মানে একটু ভালো লাগছে না। তোমার দাদাভাই চলে যাওয়ার পরটা পুরো মন টন খারাপ লাগছে, ভালোই লাগছে না, কেমন পড়তে ভালো লাগছে কেন কেমন পড়তে হবে যে সামনে পরীক্ষা না, পরীক্ষা তো দিতেই হবে না। তা চলো পরীক্ষা দিতে যাই। আর আজকে হচ্ছে কী পরীক্ষা, আজকে হচ্ছে হিস্ট্রি পরীক্ষা। তা চলো পরীক্ষাটা দিতে যাই, ঠিক আছে? তা চলো, আর চার মাস পরে মিটে দেখা হয়ে যাবে, তোমার দাদাভাইয়ের কাছে যাবো জন্য পরীক্ষা মানে পুজোর পর পরই। আর চলো তা ভিডিওটা অবশ্যই দেখতে। প্রচণ্ড রোদ উঠেছে, এত রোদ, একটু বৃষ্টি নেই। আর তোমাদের দাদাভাই যেখানটা থাকে পুরো নাকি সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, বেরোতেই পারছে না, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার এখানে কোনো বৃষ্টির মানে বৃষ্টির কোনো বংশই নেই, এতটা রোদ্দুর, কী বলবো। তো বৃষ্টি হলে মানুষজন বাঁচতো, প্রচণ্ড রোদ্দুর, কী বলবো। আর তা চলো, আর এখন বাজে কটা, ওই পৌনে নটা বাজে। এখন থেকে যদি এত রোদ্দুরের বিকেল মানে গরম, তাহলে ভাবো দুপুরবেলা কী হবে, কী অবস্থা। চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়।
দেখো স্টেশনে চলে এসছে, আর স্টেশনে থাকারও ইচ্ছা। আজকে ট্রেনটা একটু লেট ছিল, ওই জন্য ট্রেনটা পেয়েও গেছি, ঠিক আছে। আমিও ঢুকেছি, একটুখানি বসেছি, তারপর ট্রেনটা ঢুকেও গেছে, ঠিক আছে। এই গেছে ঠাকুরনগর প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছ। আর চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়। আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়।
আর এটা হয়ে যাচ্ছে মানে গোবরডাঙ্গা কলেজ, দেখতে পাচ্ছ যে পরীক্ষা হয়ে গেছে। যে পরীক্ষা মানে ফার্স্ট উইকে ছিল, মানে দশটা থেকে পরীক্ষা ছিল, পরীক্ষা হয়ে গেছে। যে আরও সবার পরীক্ষা রয়েছে, মানে ফার্স্ট মানে সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারের সব পরীক্ষা হচ্ছে, ওই জন্য প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে আমরা স্টেশন দিকে যাবো, না গেলে এই ট্রেনটা না পেলে সেই আবার যেতে গেছি একটা। তো চলো তা বা যেতে থাকি। আর তোমার ভাববো যে দিদিভাই কেন তুমি বাপের বাড়িতে রয়েছো, কী বলতো, আমার সবসময় যেতে ইচ্ছে করছে না। বললাম না যে তোমার মানে চারিদিকে স্মৃতি আর স্মৃতি, তোমাদের দাদাভাই এইখানে যে শয়তানি করতো, ওখানে শয়তানি করতো, মানে মন খারাপ করছে, মানে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থাকি, ওই যাবো একদিনকে যাবো, এক রাত বা দু রাত থাকবো, তারপর আবার এখানে চলে আসবো, ভালো লাগছে না, মনটা কেমন লাগছে। তবে চার মাস পেয়েছে তো ওই জন্য মনটা কেমন লাগছে নতুন নতুন আরও, ওই জন্য। তা চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? ওই জন্য তোমাকে বলে দিলাম, তোমরা ভাববে কেন দিদিভাই এখন বাপের বাড়িতে পড়ে রয়েছে, ওই জন্য। তা চলো প্ল্যাটফর্মের দিকে যেতে থাকি, ঠিক আছে? তা চলো, প্রচণ্ড গরমও লাগছে এখনই, এত গরম পড়ে গেছে, এই এগারোটা বাজে, এগারোটা থেকে এত গরম পড়ছে, মানে কি বলবো। তা চলো, মনে হচ্ছে ঠান্ডা জিনিস খেলে কিছু ভালো হতো, কিন্তু খাওয়া হয়নি, সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকে গেছিলো, ওই জন্য খেতে পারিনি। একেবারে ঠাকুরনগর নেমে দেখতেই পাবে কিছু খেয়ে নিয়েছিলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ছড়ায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায়।
দেখতেই পাচ্ছ চোখে মুখে পুরো ক্লান্ত ভাব, এতটা গরম কি বলবো, পুরো ক্লান্ত ক্লান্ত ভাব, মানে আইলাম মানে কাজল টাজল পড়ে গেছি, পুরো মনে হচ্ছে কি ঘেমে গেতে কেমন কেমন হয়ে গেছে, তাই না? আর দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, আর অভ্যাস হয়ে গেছে তোমার দেখতে দেখতে সে বিয়ের আগের থেকেই। ওই যে কলেজ থেকে আসার পরেই ফুটি, ফুটি হচ্ছে আমার ফেভারিট, ফুটি না খেলে আমার শান্তি হয় না, তাই না বলো? তা চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে ছোটোটা বোনের পাশে থাকবে। আর প্লিজ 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 পুরো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? তা চলো না টেনে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? চলো
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
চলো টাটা বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিও। পুরো ভিডিওটা সবাই দেখো, বোনের তোমার, ঠিক আছে? যেন স্বপ্ন পূরণ, ইউটিউবে তো এসেছি, যেন স্বপ্ন পূরণ হয়, সবারই তো স্বপ্ন পূরণ হয়, প্লিজ যেন স্বপ্ন যেন পূরণ হয়ে যায়, ঠিক আছে?
কিছু কিছু সুখের লগন চোখে ছড়ায় খুশি শ্রাবণ, ছুঁয়ে যায়।
চলো টাটা বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিও, ঠিক আছে? নেক্সট একটা ভিডিও।